আমরা এখন এসেছি নৌকা ভ্রমণে, এটা আপনারা দেখবেন, এটা অনেক একটা লং ভিডিও হবে, পুরো মজা নেবেন। শান্তিরা বিলপাড় থেকে একদম বোদলা দরগা পর্যন্ত নৌকাতে পানির উপরে একটা এনজয় করা যায়, এটা দেখতে পাচ্ছেন প্রচুর পানি। একটু ক্যামেরাটা একটু বেশি করেন বড় ভাই, একদম আমাকে বন্ধু বান্ধব হাতটা একটু আলোক করেন, বাস কাম ব্যাক ক্যামেরা। আপনারা দেখতে থাকুন, লং ভিডিও আসছে প্রায় সাত থেকে আট মিনিটের, পুরো আমাদের ডিটেলস ওখানে আছে। ধন্যবাদ, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা কোন জায়গায় ঘুরতে যাচ্ছি?
ভাইয়া খুব আনন্দ লাগিচ্ছে, খুব মজাও লাগিচ্ছে। এখন আমরা যাচ্ছি বোদলা বালসা বিলপাড়
বিলপাড়। ওখানে
দরগাতে যাচ্ছি, কুসমনি দরগা।
ওখানে কিন্তু সুন্দর একটা জায়গা আছে রিমঝিম বৃষ্টির মাঝে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
এই তো সবগুলা নৌকাতে এখন আমরা চলতেছি। আরে সেই ফিলিংস, সেই ফিলিংস, সেই ফিলিংস। ছাত্র দলের প্রেসিডেন্ট সামনে হতে চলেছে, আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য।
ধরো রে।
ও sorry sorry, help me, help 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 help. এই মোটামুটি তো come back,
bag.
help me. Okay, আমি তোমার জন্য হেল্পের জন্য আমি আছি ইনশাল্লাহ। এখন বাকিগুলো সবাইকে আমি হাত দিয়া হেল্প করে তুলে নেবো ভাই।
হ্যাঁ, আমরা পানির মধ্যে দিয়ে আনু ভাই।
আমার চাচু খুবই কষ্ট করে বহন করে আনতেছে, তাকে আমি হাত ধরে নৌকাতে আপ্যায়ন করে নিলাম।
ধন্যবাদ।
Come back, come back, come back. Feelings, feelings. খুবই লং ভিডিও এটা হতে চলেছে, আপনারা পুরোপুরি দেখতে থাকুন। আর সান্দিরা বিলপাড়ে প্রচুর পরিমাণ পানি। আপনাদের বাসা কোথায়?
ওই পার রনি চিনি, রনি চিনি, রনি রনি,
হ্যাঁ, ডন, রনি, হ্যাঁ হ্যাঁ, ওই চিংড়া কালো কালো করে, হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ যে তোমার সাথে আছে ওটা আমার ভাগ্নে ওটা।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি ওই বাড়ি মানে বদলা। কথা কিন্তু খুবই মিশুক, ঠিক আছে? কথা কথা দেখতে পাচ্ছেন একদম চটমটা। আপনাকে গ্রামে মোটামুটি আমরা আসি, আপনারা মানুষগুলো ভালো, আর ওদিকে গ্রামটা দেখতে খুব সুন্দর এই সময় পানির সময়।
আচ্ছা আসেন, সমস্যা নেই।
এভরিবডি, কোনো ব্যাপার না, পুরোপুরি ভিডিও দেখবেন, আরো মজার মজার কিছু আছে আপনাদেরকে দেখাবো। দারুণ মজা, দারুণ। ছেলেপেলেরা সবাই হাত তোলো, হাত হাত, হ্যাঁ হাত তোলো সবাই, সবাই হাত তোলো, হাত। হ্যাঁ এভরিবডি। ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া।
আমরা চলে এসেছি ভাই, আর অল্প কিছুক্ষণ।
ছেলেপেলেরা এতক্ষণ যতক্ষণ ছেলেপেলেরা উত্তেজিত জায়গায় এখন আমরা চলে আসছি। এখন হবে শুধু খেলা।
উত্তেজিত
এভরিবডি জুতা এখনই রেডি করে লি।
ও
আমি রেডি।
ব্লগ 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 আমার বন্ধু পার হতে গিয়েই তো পড়ে গেছে, আমার ক্লাসমেট ক্লাসমেট এই তো আমার বন্ধু পারা গেয়া নৌকা সে। হা হা হা। ছেলেপেলেরা খুব উত্তেজিত, খুব আনন্দিত আছেন। আজকের আনন্দ আমাদের একদম সুপার টুপার হয়েছে।
যা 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 মনে করতে আলের উপরে মাথা গরম হচ্ছে, ব্যাপার লয়, হাসাহাসি করো না।
এভরিবডি বিলপাড়ের মজা কেমনটা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
আমাকে কি সারা বললো না তো?
হ্যাঁ
Yes yes, come back cameraman.
এ নৌকা Mobile কার ওটা?
এ মোবাইল টোবাইল
এই মজাটা আছে সবচেয়ে বেস্ট, অল বেস্ট।
টাকা পয়সা ব্যাকু ট্যাকু যার যা লিয়ে লাও।
এটার মধ্যে কোনো মজার হয় না। এই ট্যুর,
দেখুন ওটি পরিচিত।
এগুলো ট্যুর হচ্ছে জীবনের খাতায় লেখা থাকবে। জানো বন্ধু,
জলে পড়ে গেছি গো।
আহা, পুরুষ কত অভিনয় জানে রে, অভিনয় জানে পুরুষ সেরা রে। আমরা চলে এসেছি।
হ্যাঁ শুনে দাঁড়া থাক, ওটা দাঁড়া থাক, সবার ভিডিও করে নে। তুই এদিক হ, ওইদিক খেলে লয়।
অল the best নৌকা ভবন।
করা যাবে না।
এর আগেবার আসছিলাম, এখানে প্রচুর বৃষ্টি, আমরা খুবই বৃষ্টিতে গোসল করছি। এভরিবডি এখন আলু পটল করা হচ্ছে, তারপরে রান্না তুলে দেবো আমরা।
হাঁসের পোড়া তুললে ওটা ছাড়া আর কিছু আশা করা।
এখন আমরা খাওয়া দাওয়া শুরু, তারপরে নৌকা ভ্রমণ নিয়ে বিলের মাঝখানে একটু ঘুরবো, ট্যুর করবো, ব্যাস আনন্দ, এনজয় ফিল।
লেবু আছে।